সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো চলো আজকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার আরেকটি নতুন ব্লগ শুরু করছি। তো সকাল সকাল উঠে আজকে স্নান সারা হয়ে গেছে, আর ঠাকুরের জন্য একটু বানিয়ে নিচ্ছিলাম খাবার। তো যেহেতু আজকে রথযাত্রা, তার জন্য কিন্তু ঠাকুরের জন্য এই যে একটু লুচি বানাচ্ছি আর একটু সুজি, মানে এইসব আর কি, নারকেল নাড়ু এইসবই বানাবো। তো চলো ওদিকে মোটামুটি খাবারগুলো বানানো হয়ে গেছে। আর এই যে এদিকে আমি মানে তুলসী পাতার মালা দিতে হয় ঠাকুরকে, তো সেটাই আর কি বানিয়ে নিচ্ছিলাম। আর রথটাও একটু কিন্তু ভালোভাবে সাজিয়ে নিচ্ছিলাম। আর তুলসী পাতার মালা ছাড়া কিন্তু জগন্নাথ দেবের পুজো একদমই সম্পূর্ণ হয় না, তাই কিন্তু তুলসী পাতার মালাটা দেওয়া একদম মাস্ট। তো চলো এদিকে মোটামুটি আমার সাজানো কমপ্লিট হয়ে গেছিলো, আর আমি এখন ঠাকুরগুলো হচ্ছে বসিয়ে দিচ্ছিলাম খুব ভালোভাবে। এই সমস্ত কাজগুলো না খুব তাড়াতাড়ির মধ্যেই সারতে হচ্ছিলো, কারণ মানে যে ব্রাহ্মণ মশাই পুজো করবেন বলেছিলেন তিনি আর কি একটু দুপুরের দিকে আসবে বলেছিলেন। মানে আর কি ভেবেছিলাম যে হাতে অনেকক্ষণটাই মানে অনেকটাই সময় পাবো, কিন্তু না, সেটা আর হলো না। ঠাকুরমশাই কিন্তু তাড়াতাড়ির মধ্যেই চলে এসেছিলো, একদম সকালেই ওই 9:30টার মধ্যে চলে এসেছিলো আমাদের বাড়িতে। তো এমনিতেই সকালে উঠে অনেক ধরনের কাজ থাকে, তার মধ্যে আবার মানে আজকে পুজো, তো বুঝতেই পারছো তোমরা কতটা চাপ। ঠাকুরের ভোগ বানানো, সাজানো সব কিছু একা হাতের মধ্যে এই সময়ের মধ্যেই করতে হয়েছে। তো চলো যাই হোক। আর এখন হয়ে গেছিলো বিকেল, আর আমি একটু রেডি সেডি হয়ে নিয়েছিলাম। আর এখানে আর কি কিছু ফল কেটে নিচ্ছিলাম, কারণ রথযাত্রা যখন মানে রথটা মাসির বাড়িতে নিয়ে যাব তখন আর কি সবাইয়ের হাতে হাতে একটু ফল আর কি প্রসাদ দেওয়া হবে, তো তার জন্য আমি একটু ফল কেটে নিচ্ছিলাম। আর এই রথটা হচ্ছে নিয়ে যাওয়া হবে হচ্ছে আমাদেরই মানে কারখানাতে, ওখানেই রেখে আসবো। মানে আমাদের এই বাড়ি থেকে ওই বাড়িতে আমরা রেখে আসি প্রতি বছরই, মানে এটা নিয়ে আর কি 3 বছর হচ্ছে রথটা। তো বাবুই প্রথম মানে রথটা টানে, ওর রথ, তাই ও প্রথম টেনে আর তারপর আমরা নিয়ে যাই। আর এবছরেও কিন্তু বাপি এই প্রথম টানলো, কারণ বাপি আর তো ঘরে থাকে না, সেরকম দিনে পড়েনি। তো আজকে যেহেতু রবিবার ছিল তাই জন্য কিন্তু সবাই বাড়িতে ছিল, খুবই মজা হচ্ছিলো। তো চলো এখন আমরা রথটা বের করেছি, আমাদের সামনে একটা মন্দির আছে, তো ওখানেই আগে নিয়ে যাব, তারপর ওখানে যাব আর কি। তো আমাদের এখানে মন্দিরেও না অনেকেই রাখে, কিন্তু আমাদের ওখানেই আমরা রেখে আসি। তো চলো যাওয়া যাক। রথটা নিয়ে যাওয়ার জন্য হচ্ছে মা, মানে ছোটো মা আর কাকাবাবু, তোমাদের দাদাভাই, আমার যার দুটো ছেলে, তো সবাই মিলে আর কি যাচ্ছিলাম। তো প্রথম বছর যখন রথটা করা হয় না তখন বক্স করা হয়েছিল, মানে বক্স বাজিয়ে অনেকটা দূর থেকে ঘুরে নিয়ে তারপর কিন্তু আমাদের ওখানে বসানো হয়েছিল। কিন্তু এবছরে আর করা হয়নি, কিন্তু ইচ্ছা আছে খুব শীঘ্রই মানে পরের বছর মানে যদি জগন্নাথ দেব মুখ তুলে তাকায় আর কি, তাহলে এই রথটাও একটু বড় করে নেব, মানে একটা বানিয়ে নেব। আর তো তখন আর কি আবার বক্স করা হওয়ার ইচ্ছা আছে, সবাই মিলে নাচতে নাচতে যাওয়া হবে। তবে হ্যাঁ, বিয়ের এক বছর মানে প্রথম বছর কিন্তু আমি রথ দেখতে পাইনি, মানে বাড়ি থেকে বলেছিল যে রথ দেখতে নেই, তাই জন্য কিন্তু যাওয়া হয়নি।
তোমরাও আমার মতো কারা কারা আছো যে বিয়ের প্রথম বছর রথ দেখোনি, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। কথায় আছে যে রথের দই টানা নাকি খুব শুভ, তাই আর কি আমি একটু টেনে নিচ্ছিলাম। চলো এখন জগন্নাথ দেবকে নিয়ে চলে এসেছিলাম মাসির বাড়িতে, মানে আমাদের আরেকটা বাড়িতে। তো এখানে হচ্ছে রেখে দেবো। তো আমি ভাবলাম যে আমি একটু রথের দড়িটা টেনে নিই, কারণ আমি শাঁখ বাজিয়ে আসছিলাম, আমি ধরিনি। তো চলো আমি একটু টেনে নিচ্ছি এখানে। তো এখানে আর কি এবার তুলে দেবো আমাদের, মানে এ বাড়িতে আর কি যে ঠাকুরগুলো রয়েছে সব ঠাকুরগুলো সেখানেই আর কি এটাও রাখা হবে রথটা। তো তারপরে হচ্ছে জিলিপি কেনার জন্য আমরা বেরিয়েছিলাম একটু রথের মেলাতে। রথের মেলা মানেই তো জিলিপি, জিলিপি ছাড়া কি চলে বলো। আর সবাইকে দেওয়ারও ছিল, তাই জন্য কিন্তু মেলার মধ্যে জিলিপি কিনতে চলে গেছিলাম আমরা। আর এই মেলাটা আমাদের বাড়ির থেকে আর কি বেশি দূরে না, খুব একটা দূরে না, মানে কাছাকাছির মধ্যেই ছিল।
হ্যাঁ।
বাবুকে বললাম যাওয়ার জন্য, কিন্তু ও গেল না, বলছে আমার জন্য কিছু নিয়ে আসবে। তো চলো বন্ধুরা, আমার এই পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, কমেন্ট করতে একদম ভুলো না।
হ্যাঁ, তো তুমি তুমি একটু কিনে নাও না।
তো চলো এখানেই কিন্তু আমার ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে।
তাহলে তুমি প্রহ্লাদের মিষ্টি নেবে। হ্যাঁ।
Bye bye.